বাড়িতে যখন বাচ্চা থেকে শুরু করে বড়রা একদমই সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে যদি আজকের রেসিপিটা একদিন এইভাবে বানিয়ে দিতে পারো, তারা কিন্তু রেসিপিটার প্রেমে পড়তে বাধ্য। যেটা কিনা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো চলো তোমাদের সঙ্গেও রেসিপিটা খুব সহজে শেয়ার করা যাক। তো আজকে রেসিপি শুরু করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো পালং শাক। আমি এখানে পরিমাণ মতন অল্প করে পালং শাক নিয়েছিলাম, তোমরা যদি বেশি করে করতে চাও তাহলে বেশি পরিমাণে নিয়ে নেবে। শাকটাকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে মাথার দিকটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই পালং শাকটাকে একটু সেদ্ধ করতে হবে, তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে জল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা দেখতেই পাচ্ছ ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে শাকটাকে দিয়ে দিতে হবে। নুনটাকে দিয়ে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এবার পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রাখছি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি এখানে তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে, পরিমাণে কিন্তু অনেকটা কমে গেছে। তাই তোমরা শাকটা অবশ্যই বুঝে ব্যবহার করবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে শাকটা আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। পালং শাকটাকে নামিয়ে নেওয়ার পর এখন যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে, এবারে একটা মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে নেওয়া পালং শাকটাকে অ্যাড করছি। তো সম্পূর্ণ শাকটাকে নিয়ে এবার এর মধ্যে সামান্য জল দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানাতে হবে, যেন এর মধ্যে কোনো রকম শক্ত অংশ না থাকে। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আর প্রয়োজনে তোমরা চাইলে সামান্য আরও জল অ্যাড করে এটাকে পেস্ট করতে পারো। ঠিক এরকম ঘন করেই একটা পেস্ট বানিয়ে নেওয়ার পর অন্যদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে দেড় কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি ময়দা ব্যবহার করলাম, তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছিলাম। এবার দিয়েছিলাম স্বাদ মতো নুন, দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আর দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। সমস্ত কিছু দিয়ে ময়দার সঙ্গে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে বা ময়াম করতে হবে। আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো তো যে রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমি এখানে শুকনো অবস্থায় ভালো করে সমস্ত কিছু ময়াম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে যে আমরা পালং শাকের পেস্টটাকে আগে থেকে বানিয়ে নিয়েছি সেই সম্পূর্ণ পেস্টটাকে দিয়ে নিচ্ছি। সমস্ত পালং শাকের পেস্টটাকে দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে শুকনো অবস্থায় আগে মিশিয়ে নেব। যেহেতু পালং শাকের মধ্যে একটা জল ভাব রয়েছে, তার জন্য প্রথমে কিন্তু জলটাকে ব্যবহার করবে না, শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে যদি প্রয়োজন হয় একদম সামান্য পরিমাণে জলের ব্যবহার করে একটা নর্মাল do মাখতে হবে।
বাড়িতে অনেকেই কিন্তু শাক সবজি খেতে একদমই পছন্দ করে না, তাই আজকের রেসিপিটা যদি এইভাবে একবার বানিয়ে ফেলতে পারো তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যে এর মধ্যে কোন সবজি ব্যবহার করা হয়েছে। আর এই রেসিপিটা দেখতে এতটাই টেম্পটিং হয়, তারা কিন্তু এক দেখাতেই খেয়ে নেবে আর খেতে কিন্তু ভীষণ মজারও হবে। দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে আর একদমই অল্প করে জল দিয়ে একটা নর্মাল do মেখে নিয়েছি। খুবই সামান্য পরিমাণে জলটা লেগেছিল। তো এরকম একটা ডো মেখে নেওয়ার পরে আমি এখন ঢাকা চাপা দিয়ে রাখছি প্রায় দশ মিনিট। এতে করে ডোটা অনেকটা বেশি সফট হয়ে যাবে। অন্যদিকে আমি এখানে একটা প্লেটে কিছু সবজি নিয়েছিলাম, যার মধ্যে রয়েছে অল্প করে গ্রেট করে নেওয়া গাজর, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর সামান্য একটুখানি শসা, দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে গাজরটা একটু গ্রেট করে নিয়েছিলাম যাতে করে এটা খাবার সময় কোনো রকম মুখে শক্ত ভাব না লাগে। গাজরটাকে তো গ্রেট করে নিয়েছিলাম, এবার অন্যদিকে শসা পেঁয়াজটাকে একদম পাতলা স্লাইস করে কাটতে হবে। যতটা সম্ভব পারবে পাতলা পাতলা করে কেটে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানে যে সমস্ত জিনিস ব্যবহার করেছিলাম বা রান্নার ইউটেন্সিলগুলো তোমরা যদি খুব সহজে আর কম দামে কিনতে চাও, তার জন্য আমার ভিডিও চলাকালীন তোমরা বাঁদিকে স্ক্রিনে একটা নিশ্চয়ই অপশান দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে তোমরা সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো এক জায়গাতে পেয়ে যাচ্ছ আর খুব কম দামে কিনতে পারবে। আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম, তোমরা সমস্ত কিছু সেখানে খুব কম দামে পারচেস করতে পারো। শসা পেঁয়াজটাকে আমি পাতলা করে কুচিয়ে নিয়েছি আর আমি এখানে কাঁচা লঙ্কাটাকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। আর যদি তোমরা বাচ্চাদের জন্য রেসিপিটা বানাতে চাও তাহলে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারো। আর নিয়েছিলাম একটা সেদ্ধ ডিম। পরিমাণটা আমি এখানে যেহেতু একদমই কম করব তার জন্য এখানে একটা সেদ্ধ ডিম দিয়ে আজকের কাজটা হয়ে যাবে। অন্যদিকে যে ডোটা আমরা মেখে নিয়েছিলাম সেই ডোটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে আমরা পরিমাণ মতন লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখানে বড় বড় আকারে তিনটে লেচি কেটে নিয়েছিলাম। খুব একটা বেশি ছোট করব না, আবার একদম বড় করব না, মাঝারি সাইজ করে একটু বড় করে লেচিগুলোকে কাটতে হবে। এবার তার থেকে একটা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে প্রথমে একটা পাতলা রুটি বেলতে হবে। শুকনো ময়দা অথবা তেল দিয়ে তোমরা বেলতে পারো, তবে আমি এখানে শুকনো ময়দা ছড়িয়ে ঠিক এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। এর ওপরে একদম অল্প করে তেল অথবা ঘি ব্রাশ করতে পারো। আর তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো ময়দা। তেলটাকে ব্রাশ করে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছিলাম। এবার এটাকে আমরা এইভাবে ফোল্ড করে লাচ্ছা পরোটা আকারে আবারও বেলে নিচ্ছি। লাচ্ছা পরোটা আকারে আজকে রেসিপিটার বেসটাকে বানাতে হবে, তাহলে রেসিপিটা খাওয়ার সময় খুবই সফট হবে। তোমরা চাইলে নর্মাল পরোটা আকারে বেলেও করতে পারো।
এটাকে এইভাবে ফোল্ড করে নেওয়ার পর আবারও শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর তবে এখন কিন্তু খুব একটা বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে বেলতে হবে। একটা লাচ্ছা পরোটা এইভাবে প্রথমে বেলে নিয়েছি, আর বাকি পরোটাগুলো একই রকম করে বেলতে হবে। সমস্ত লাচ্ছা পরোটাগুলো বেলে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে প্রথমে খুব ভালো করে গরম করতে হবে। এবারে এর মধ্যে একটা পরোটা দিয়ে শুকনো অবস্থায় একটু উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় একটু এপিট ওপিট ভালো করে সেঁকে নিতে হবে। তারপর একদম সামান্য পরিমাণে তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভাজতে হবে। রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজার হয়, আর তোমরা কিন্তু খুব সহজে সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধেবেলা টিফিন হিসেবে আজকে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। তো বন্ধুরা, আমি এখানে অল্প করে তেলের ব্যবহার করে একটা পরোটা কিন্তু ভেজে নিয়েছি, আর খুব একটা বেশি লালচে করে ভাজবে না, হালকা করে ভাজতে হবে। সমস্ত লাচ্ছা পরোটাগুলো প্রথমে একই রকম করে ভেজে নিতে হবে। সবগুলো লাচ্ছা পরোটা একই রকম করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমরা যে শসা, পেঁয়াজ, গাজর, লঙ্কা এগুলোকে কেটে নিয়েছি, সেই সমস্ত কিছু এক এক করে একটা পরোটা নিয়ে প্রথমে লম্বা করে দিয়ে দিতে হবে। আর যে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম সেই অল্প করে গাজর দিচ্ছি, আর দেবো ঝাল মতন কাঁচা লঙ্কা। তারপরে যে সসটাকে আমরা আগে থেকে বানিয়ে রাখলাম মেয়োনিজ টমেটো কেচাপের মিশ্রণটা, সেই মিশ্রণটা এর মধ্যে অল্প করে ছড়িয়ে দিতে হবে। মেয়োনিজ টমেটো সসটা দিলে কিন্তু বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, তবে তোমরা যদি চাও এটাকে স্কিপ করতে পারো। সসটাকে দিয়ে দেওয়ার পর এবার যে ডিমটাকে আমরা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা ডিমটা এর ওপর দিয়ে গ্রেট করতে হবে। আমি এখানে ডিমটা দিয়ে করলাম, তবে তোমরা চাইলে ডিমের পরিবর্তে পনির গ্রেট করেও করতে পারো। যেহেতু বাচ্চারা খাবে তার জন্য তোমরা ডিম অথবা পনির একটু গ্রেট করে দেবে, তাহলে কিন্তু খেতে ভালো হয়। ডিমটাকে গ্রেট করে দিয়েছিলাম। এবার সব শেষে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন একটু বিট লবণ। ব্যাস, এবার সমস্ত কিছু ভালো মতন দিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এই পরোটাটা খুব সাবধানে ফোল্ড করতে হবে, তাহলে আজকের একটা টিফিন রেসিপি একদম রেডি হয়ে যাবে। আর বাকিগুলো একই রকমভাবে রেডি করতে হবে। সবগুলো টিফিন রেসিপি একই রকম করে বানিয়ে নেওয়ার পর মাঝখান থেকে একটু তেরচা করে কেটে নিয়েছি। আর দেখো এগুলো দেখতে কতটা সুন্দর আর টেম্পটিং লাগছে, খেতে কিন্তু দারুণ মজার হয় আর বানাতেও খুবই সহজ। রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি আর হেলদিও, তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফুডিমিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, সেখানেও কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি আমি শেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।